হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha ত্রিপল সেভেন এবং গজ কাপড়ের অফারে আজকে আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ব্রাশ ও নেট কালেকশন, যেটা আপনি এমন প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে। এটা এখন আমরা স্টক লট ছেড়ে দিচ্ছি, যারা আমাদের এই কাপড়গুলো নেবেন তারাই কিন্তু জিতবেন মাত্র পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা গজ। অবিশ্বাস্য হলে এটাও সত্যি। কাপড় যেমনটি দেখতে পাচ্ছেন রাইডারের সামনে খুলে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন, একটা টাকা অগ্রিম দিতে হবে না। কালার দেখেন অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু তিনটা করে শেড আছে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি। আর এগুলো কাপড় নিতে হলে সর্বনিম্ন বিশ গজ কাপড় নিতে হবে এক হাজার টাকা, মানে এক হাজার টাকার কাপড় নিলেই তাদেরকেই দিব। কিন্তু কিন্তু এটা কিন্তু একশো তিরিশ টাকা দেড়শো টাকা গজের কাপড়, এটা দিয়ে দিচ্ছি শুধু পঞ্চাশ টাকা গজে। আমরা এখন স্টক লটগুলো ছেড়ে দিচ্ছি, যেহেতু সামনে আমাদের একটা সিজন, ঠিক আছে, যেহেতু রমজানের আর বেশি দিন বাকি নাই, এগুলো আমরা মাল স্টক আউট করে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু ইনটেক থান আছে, এগুলো ছিঁড়া ফাটা কোনো দাগ ঠাক কিন্তু কিছুই পাবেন না। এ প্রত্যেকটা ছাব্বিশ মিটার করে আছে। যারা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন এই কালারটাও দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু থান থান, এগুলো কিন্তু লস আইটেম, মানে এগুলো নিতে হলে ঝটপট অর্ডার না করলে কিন্তু এই কাপড়গুলো আপনার কোনোভাবে নিতে পারবেন না, হারাবেন। এই যে দেখেন, মানে এটা চাইলে আমরা একটা পাইকারকেও দিয়ে দিতে পারি, মানে একটা পাইকারের কাছে বিক্রি করলে তো আমরা একজনের কাছে বিক্রি করলাম। তো আমরা চাচ্ছি যে অফারগুলো আপনাদের সবার মাঝে আমরা বিলিয়ে দিই, কারণ আপনারা সবাই আমাদের ভালো একটা কাস্টমার, সবাই ভালো কাস্টমার। যারা আপনি কাপড় অর্ডার করেন, ঠিক আছে, অবশ্যই নেওয়ার মন মানসিকতা রেখে অর্ডার করবেন, কারণ অনলাইন ভাববেন না যে অর্ডার করলাম মানে এরকম কোনো কিছু ভাববেন না, ঠিক আছে। মানে যারা নেবেন অবশ্যই নেওয়ার মন মানসিকতা রেখে অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা সেটের কম্বিনেশন দেখেন, এটা দেখেন লাল সবুজ এবং রানী গোলাপের একটা কম্বিনেশন, কত সুন্দর। প্রাইসটা থাকছে শুধু পঞ্চাশ টাকা গজ। সেক্ষেত্রে এক একটা কালার থেকে আপনি পাঁচ গজ করেও নিতে পারবেন, ঠিক আছে। চারটা কালার মিলাও কিন্তু বিশ গজ কাপড় আপনি নিতে পারবেন। বিশ গজ কাপড় পাবেন মাত্র এক হাজার টাকায়। সাথে যে এটাও দিয়ে দিলাম জান, এটা হয়তো দশ বারো গজ আছে, একজন নিলেই শেষ হয়ে যাবে, মাত্র পঞ্চাশ টাকা গজ। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, এই যে কালারটা দেখেন, এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে চান তাহলে খুবই দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করেন। এটা চাইলে কিন্তু আমরা একটা দোকানদারকেও পঞ্চাশ টাকা গজ ধরে পুরোটা সেল করে দিতে পারতাম, কিন্তু এটা আমরা তা না করে আপনাদের মাঝে এটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন, আমরা চাই যে আমাদের থেকে আপনার কাপড় নিয়ে আমাদের দোকানের কোয়ালিটি সম্বন্ধে বোঝেন। এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইনই কিন্তু সুন্দর, প্রত্যেকটা এক একটা কিন্তু লুক এক এক রকম। এই যে কালার ডিজাইনগুলো দেখেন, প্রাইসটা থাকছে পঞ্চাশ টাকা গজ, বিশ গজ কাপড় মাত্র এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন, কারণ কাপড় শেষ হয়ে গেলে এর বাইরে আমাদের আর কোনো কাপড় নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।